Hello everyone, good morning,
One good morning, happy Wednesday.
happy Wednesday. আমরা বেড়াতে যাচ্ছি, আমরা একটা লং লং রোড ট্রিপে যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি, অফিস থেকে তিন দিনের ছুটি নিয়েছি, পুরো উইকেন্ডে আবার বাড়ি ফিরবো। তো আজকে আমরা সকালবেলা কোথায় যাচ্ছি আবি?
আমরা মিল্টনে যাচ্ছি, মিল্টন একটা স্টপে, তারপর আমরা Ottawa যাচ্ছি, কানাডার ক্যাপিটাল
হ্যাঁ, আমরা Ottawa যাচ্ছি, কানাডার ক্যাপিটাল। আজকে আমরা ওখানে যাচ্ছি। তারপরে আমরা যাব হচ্ছে মন্ট্রিয়াল, কিউবেক সিটি, মানে একটা লং ট্রিপ।
মন্ট্রিয়াল, তারপরে কিউবেক সিটি, অনেক হিস্টোরিক্যাল সাইট আছে,
আরো বাকি বন্ধুরা আছে, তো প্রথমে এখন আমরা বন্ধুদের বাড়িতে যাচ্ছি, নিজেদের গাড়ি করে যাচ্ছি। ওখানে গিয়ে একটা বড় গাড়ি নেওয়া হয়েছে, সবাই মিলে একই গাড়িতে হই হই করে যাব।
হিউজ গাড়িটা।
বন্ধুর বাড়িতে চলে এসেছি, আর আমরা যে গাড়িটায় করে ট্রাভেল করব সেই গাড়িটা তো রেন্টাল কার, তো সেই গাড়িটাও রেন্টাল অফিস থেকে নিয়ে চলে এসেছে। এবার শুরু হবে আমাদের জার্নি। গাড়িতে প্রচুর জায়গা। আমরা ভাবছিলাম যে আমরা এত এত লাগেজ নিচ্ছি সেগুলো হবে কিনা, এখন দেখলাম হ্যাঁ প্রচুর জায়গা আছে। আমাদের গাড়ি থেকে জিনিসপত্র সমস্ত নামিয়ে নিয়েছি। এবার এই বড় গাড়িটাতে এক এক করে সবার লাগেজগুলোকে সমস্ত সেট করা হবে। আর বাচ্চাদেরকে বলা হয়েছে তোরা গাড়িতে উঠে নিজের পছন্দ মতো জায়গা চুজ করে বসে পড়। জিনিসপত্র গুছিয়ে আমরা যখন স্টার্ট করলাম তখন অলমোস্ট লাঞ্চের টাইম হয়ে গেছে। তাই আমরা ঠিক করলাম বন্ধুর বাড়ি থেকে স্টার্ট করেই ওদের ওখানেই একটা বার্গার শপ আছে, সেখান থেকে বার্গার কিনে লাঞ্চ খেয়ে তারপরে একবারে স্টার্ট করলাম। আর এখন যেহেতু সাড়ে পাঁচ ঘন্টা জার্নি, মাঝখানে একবার বা দুবার স্টপ তো দিতেই হবে।
আমাদের তো সাড়ে পাঁচ ঘন্টা মতন লাগবে পৌঁছতে, কিন্তু মাঝখানে আমরা একবার দাঁড়িয়েছিলাম, সেটাতে সবাই মিলে আমরা নামিনি, ওই দু ঘন্টা মতন পরে। শুধুমাত্র অ্যাবি আর একজন দুজন বাচ্চাগুলো একটুখানি করে রেস্টরুমে যেতে হবে বলে নেমেছিল, আর সবাই একটু কফি নিয়েছে। আর এখন আমাদের এক ঘন্টা সতেরো মিনিট বাকি আছে, তো আবার আমরা নামলাম। এখানে না কিছুক্ষণ পরে পরে হাইওয়ের ওপর দিয়ে যাওয়ার সময় এই যে এই অন রাউটগুলো থাকে, অন রাউট মানে হচ্ছে এখানে রেস্ট এরিয়া, মানে বাথরুমের ব্যবস্থা থাকে, তারপরে খাবার দাবারের ব্যবস্থা থাকে, তো মোটামুটি নামা যায়। তো এরপরে দেখলাম নেক্সটটা হচ্ছে সেভেন্টি সেভেন কিলোমিটার পরে, তো সেই জন্য আমরা এটাতে নেমে এখন আপাতত এখানে সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নেবে। ছোট পুচকে বাচ্চা আছে, ও ডাইপার চেঞ্জ আছে, এত লম্বা জার্নি না, মানে দুটো স্টপ দিতেই হবে। সাড়ে পাঁচ ঘন্টা মানে ওই প্লাস আরো ওয়ান আওয়ার, সাড়ে ছ ঘন্টাই হয়ে যায়।
পৌঁছে গেছি আমাদের ট্রিপের ফার্স্ট ডেস্টিনেশান Ottawa. আমরা প্রথমে ভেবেছিলাম যে আমরা হোটেলে গিয়ে চেক ইন করে সমস্ত লাগেজগুলো নামিয়ে দিয়ে তারপরে ঘুরতে বেরোবো, কিন্তু তারপরে দেখলাম অলমোস্ট এইট ও ক্লক হয়ে গেছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। তাই ভাবলাম আগে বেশ কয়েকটা জায়গা দেখে নিয়ে তারপরে হোটেলে গিয়ে চেক ইন করব।
কানাডার রাজধানী শহর হচ্ছে Ottawa. চারিদিকে বড় বড় বিল্ডিং। এখন আমরা প্রথমে যাব পার্লামেন্ট দেখতে। ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিংটা, সেটাই হচ্ছে পার্লামেন্ট। আমাদের তো অত বড় গাড়ি, তাই একটু পার্কিং খুঁজে এই মিনিট পাঁচেক হাঁটা ডিস্টেন্সে রাখা হয়েছে। আর এখান থেকে হোটেলও কাছে, মোটামুটি দশ মিনিটের মধ্যেই এখান থেকে হোটেলও পৌঁছে যাব। একদম সামনের যে বিল্ডিংটা, এটা ছাড়া ডান দিক বাদিক সব মিলিয়ে চারটে বিল্ডিং নিয়েই হচ্ছে পার্লামেন্ট। সামনের এই বিল্ডিংটাকে বলছে সেন্ট্রাল ব্লক, এছাড়া ইস্ট ব্লক আর আরেকটা হচ্ছে ওয়েস্ট ব্লক, আরও একটা ব্লক রয়েছে ওই যে দূরে একদম যেটা দেখা যাচ্ছে। একদম যেখান থেকে এন্ট্রি সেখানে অনেক কিছু লেখা আছে। অ্যাবি দাঁড়িয়ে পড়েছে, ও মোটামুটি যাই যেখানে লেখা দেখবে সব কিছু ওকে পড়তে হবে। আর এই যে এখানে সুন্দর করে ম্যাপটাও দেওয়া আছে, কোথায় কোন ব্লকটা রয়েছে তার একটা ডিটেল। আমরা যখন হেঁটে আসছিলাম তখন দেখতে পাচ্ছিলাম যে মেন ব্লকটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য বেশ কিছুটা জায়গা ঘিরে রেখে দিয়েছে। জায়গাটা এত সুন্দর, ভীষণ শান্ত একটা পরিবেশ। আর এই সামনে সবুজ লনটা রয়েছে, ওর মধ্যেও বাচ্চারা গিয়ে খেলাধুলা করতে পারে। এই ইস্ট ব্লকটা যখন দূর থেকে দেখছিলাম পুরো মনে হচ্ছিল একটা ক্যাসেলের সামনে দাঁড়িয়ে আছি আমরা। বেশ কিছুক্ষণ এই সামনের দিকটাতে ঘোরাঘুরি করার পরে আমরা জানতে পারলাম যে ওয়েস্ট ব্লক আর এই সেন্টার ব্লক যেটা রয়েছে তার মাঝখান থেকে একটা রাস্তা আছে, সেইটা দিয়ে হেঁটে গেলে পরেই একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। প্রায় ছ সাত ঘন্টা গাড়িতে বসে থাকার পরে বাচ্চাগুলো একদম খোলামেলা জায়গা পেয়েছে, এবার একটু এদিক ওদিক করে ছুটোছুটি করে বেড়াচ্ছে। খুব বেশি হাঁটতে হয়নি, তবে জায়গাটা একটুখানি আপ হিল। আর তারপরে যখন ভিউ পয়েন্টে এসে পৌঁছলাম, দেখলাম ভিউটা সত্যিই ভীষণ সুন্দর। আর আমরা একদম সানসেটের সময় এসেছি তো আরও বেশি সুন্দর লাগছে। এটা মোস্ট প্রবাবলি Ottawa river. আর দেখতে পাচ্ছি বেশ কিছু বোট রাইডও হচ্ছে, কিন্তু হাতে তো আমাদের সময় নেই এখন আর বোট রাইড করার। দেখি কাল যদি সময় পাই তাহলে হয়তো বোট রাইডে যেতেও পারি। ঝাঁকে ঝাঁকে অসংখ্য পাখি উড়ে উড়ে মনে হয় বাড়ি ফিরছে। আর বাচ্চারা ওরা ওদের মতন খেলাধুলা করেই যাচ্ছে, এদিক ওদিকের কোনো ভিউর দিকেই ওদের আর মন নেই। আর কেমন ঝুপ করেই একদম সন্ধে হয়ে গেল। এবার ভাবছি আমরা ফেরত যাব। আমরা যখন ভিউ পয়েন্টটা থেকে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছিলাম তখন আবছা আলোতে বেশ কয়েকটা স্ট্যাচু দেখতে পেলাম। অ্যাবি সঙ্গে সঙ্গে বায়না করলো ও কাছ থেকে দেখতে চায় ওই স্ট্যাচুগুলো। আবার সিঁড়ি বেয়ে বেয়ে বেশ কিছুটা উঁচুর দিকে উঠলাম। সিঁড়ি দিয়ে বেশ কিছুটা ওপর দিকে ওঠার পরেই কাছাকাছি যেতেই বুঝতে পারলাম এই প্রথম স্ট্যাচুটা হচ্ছে কুইন ভিক্টোরিয়ার। অ্যাবি একদম সামনে চলে গেছে, ও খুঁজছে কোথাও কোনো লেখা আছে কিনা সেটা ও পড়বে, যদিও অন্ধকারে খুব একটা ভালো করে কিছুই দেখা যাচ্ছে না।
আর এখান থেকেও পুরো Ottawa শহরটার খুব সুন্দর ভিউ। আর রাত হয়ে গেছে, চারিদিকে আলো ঝলমল করছে, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে পাশাপাশি আরও যে স্ট্যাচুগুলো আছে একটাও অ্যাবি বাদ দেবে না, সবগুলো একটা একটা করে দেখবে বলছে। এখন এই মুহূর্তে এই জায়গাটাতে আমরা ছাড়া আর কেউ নেই, মোটামুটি অন্ধকার হয়ে গেছে। তো এই স্ট্যাচুটা হলো পিয়ারসনের। পিয়ারসন ছিলেন কানাডার প্রাইম মিনিস্টার। এরপর ওখান থেকে অ্যাবিকে বললাম আর নয়, এবার চল, এবার আমরা নিচের দিকে নেমে যাই। বাকিরা সবাই আস্তে আস্তে করে নিচের দিকে নামতে শুরু করেছে। অনেকটা রাত হয়ে গেছে, এবার সবাই মোটামুটি টায়ার্ড হয়ে গেছে। এবার ভাবছি আমরা একটু ডিনারটা কমপ্লিট করে নেব। সবাই মিলে একটু রেস্টুরেন্টগুলো খোঁজাখুঁজি করা শুরু করেছি। একেবারেই নতুন জায়গা তো আমাদের জন্য। তবে আমি যতবারই বলছি Ottawa আমার ফার্স্ট টাইম আসা, অ্যাবি ততবারই বলছে না তুমি এসেছো। সে অনেক কাল আগে দু হাজার তেরোতে তখন আমি ইউএসএ থেকে কানাডাতে এসেছিলাম আমার ভিসা এক্সটেনশনের জন্য। আর তখন এই Ottawa সিটিতেই ছিলাম, কিচ্ছু মনে নেই, কারণ চার দিনের জন্য এসেছিলাম। একটা হোটেল বুক করে এসে হোটেলেই ছিলাম। ভিসা ইন্টারভিউ দিয়ে পাসপোর্টটা স্ট্যাম্পিং হয়ে রিটার্ন আসা অবধি ওই হোটেলেই থাকতাম। সারাদিন হোটেলে বসে কাজ করতাম। আর ব্রেকফাস্টটা সকালবেলা হোটেলের সাথে ইনক্লুডেড ছিল, ওখানেই খেয়ে নিতাম। আর দুপুরবেলা লাঞ্চের সময় হয়তো একটু টুক করে বাইরে বেরিয়ে আশেপাশে দু একটা রেস্টুরেন্ট ছিল, ওখান থেকে খাবার কিনে খেয়ে নিতাম। আর ডিনারের জন্য একদিনই বা দুদিন হয়তো বাইরে বেরিয়েছিলাম, বাকি দিন ওই একটা বোলের মধ্যে করে মাইক্রোওভেনে করে ম্যাগি সেদ্ধ খেয়েছিলাম। আর আরেকটু বোধহয় চাল কিছু কিনেছিলাম, ওটা একটু সেদ্ধ ভাত বাটার দিয়ে খেয়ে নিয়েছিলাম। জাস্ট কোনো রকমে কাটিয়ে দিয়েছিলাম। রাস্তায় হাঁটতে হাঁটতেই আমরা ঠিক করলাম এখানেই কাছাকাছি একটা কোথাও Ottawa সাইন আছে, সেখানে যাব। তারপরে দেখলাম খুব বেশি ডিস্টেন্স না, তার জন্য হেঁটেই চলে এলাম। আপাতত উল্টো Ottawa দেখতে পাচ্ছি। এবার সামনেটায় গিয়ে দেখলাম যে বেশ সুন্দর করে এখানে লাইট জ্বালিয়ে রেখেছে। এখানে একটা ফটো তোলার জায়গাও বটে, সবাই এসে এখানে ফটো তুলছে।
তবে আমরা
এখানে বেশিক্ষণ আর দাঁড়ালাম না, আমাদের সাথে বাচ্চারা সবাই ভীষণ টায়ার্ড হয়ে গেছে, ওরা আর পারছে না ঘোরাঘুরি করতে। মোটামুটি যেখানেই চেয়ার দেখছে সেখানেই বসে পড়ছে। এখানে আশেপাশে তো রেস্টুরেন্ট প্রচুর রয়েছে, কিন্তু রাত অনেকটাই হয়ে গেছে, এখন অলমোস্ট রাত দশটা, তাই বেশিরভাগ রেস্টুরেন্টই না ক্লোজ হয়ে গেছে। দেখলাম একটু হাঁটা পথে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, ভাবলাম তাহলে আজকে রাতে ডিনারে আমরা চাইনিজ খেয়ে নেব। একটু হাঁটলাম, কিন্তু যেই রেস্টুরেন্টে পৌঁছালাম রেস্টুরেন্ট বলছে ওরা যদিও বা দেখাচ্ছে ওয়েবসাইটে ইলেভেন ও ক্লক অবধি ওরা খোলা থাকবে, কিন্তু ওরা এখন আর অর্ডার নিচ্ছে না। অগত্যা আবার সেখান থেকে বেরিয়ে এলাম। এখন আমরা আছি Ottawa ডাউন টাউনে। রাত হয়ে গেছে, রেস্টুরেন্ট খুব একটা খোলা নেই, কিন্তু রাস্তাঘাটে লোকজন প্রচুর রয়েছে।
তারপরে খুঁজতে খুঁজতে আমরা একটা রেস্টুরেন্ট পেলাম, সেখানে বলল যে হ্যাঁ, ওদের এখনও অবধি ফুড অর্ডার নিচ্ছে। আর আমরা সব মিলিয়ে নজন আছি। আর সত্যি বলতে আমাদের সবারই ভীষণ খিদে পেয়েছে। সেই যে বিকেলবেলা এখানে এসে নেমেছি আমরা, তারপরে তো আর কিছুই খাওয়া দাওয়া করিনি। তাই আমাদের একটু বসে বেশ ভালো রকমের খাবার দাবার অর্ডার করে তারপরে খেতে হবে। রেস্টুরেন্টের আউটডোরেও বসার সেট আপ আছে, কিন্তু ওই যে রাত হয়ে গেছে, তাই আর এখন বসার ব্যবস্থা করা গেল না বাইরের দিকে। আমরা ভেতরে গিয়েই বসলাম। এটা একটা মেক্সিকান রেস্টুরেন্ট। মেক্সিকান খাবার দাবার আমাদের ভালোই লাগে। বেশ কয়েকটা আইটেম আমরা এর আগেও খেয়েছি, কখনোই খুব একটা খারাপ লাগেনি। তবে মেনু কার্ডে দেখছি অ্যালিগেটার বাইট রয়েছে, মানে কুমিরের লেজ ভাজা করে দেবে। সেটা অবশ্য অর্ডার করার সাহস আমরা একদমই পাইনি। আমরা অর্ডার করেছিলাম স্টার্টারের মধ্যে চিকেন উইংস, আর অর্ডার করেছিলাম মেন কোর্সে চিকেন ফাহিতা বোল। চিকেন ছিল, বেশ কিছু রকমের ভেজি, চিজ সব কিছু মিলিয়ে ওই খাবারটা খেতে বেশ ভালোই হয়। আর এটা হলো শ্রিম্প ফাহিতা। এটা তিনটে আলাদা আলাদা ডিশে করে এসছে। একটাতে রয়েছে চিজ, লেটুস আর বিভিন্ন রকমের সস। আর এটা হলো টটিয়া, যেটা হচ্ছে ওই রুটির মতনই খেতে হয় অনেকটা। সব কিছু ওই টটিয়ার মধ্যে দিয়ে তারপরে খেতে হবে। চিকেন বোলের এই আইটেমগুলোকে খুব ভালো করে একসাথে মিক্স করতে হবে। ওই যে লঙ্কার মতন যেটা রয়েছে ওটা হচ্ছে হ্যালোপিনো, ওটা কিন্তু বেশ ঝাল হয় খেতে। এবার এগুলোকে সব কিছু ভালো করে মিক্স করে তারপরে এই খাবারটা খেতে হয়। ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে, খাবারটা বেশ ভালো ছিল। এখন আমরা রেস্টুরেন্টের সামনে বাইরেটায় দাঁড়িয়ে ওয়েট করছি। ওই যে আমাদের ইয়া বড় গাড়িটা, সেটা তো এখানে পার্ক করিনি, একটু দূরে আমরা পার্ক করে এসেছি, তাই আমরা সবাই মিলে আর গেলাম না। বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে আছি, গাড়িটা নিয়ে এলে পরে তারপরে আমরা সোজা চলে যাব হোটেলে। আমরা হোটেল পৌঁছে গেছি, চেক ইন হয়ে গেছে, রুম কি পেয়ে গেছি। এখন বাজে রাত বারোটা। একদম সিটির মধ্যেই এই হোটেলটা। গাড়ি থেকে সমস্ত জিনিসপত্র নামিয়ে নিয়েছি, একবারেই সব জিনিসপত্র নিয়ে এখন হোটেল রুমে চলে যাব। আমি ভীষণ টায়ার্ড, মাঝখানে একবার বেশ ঘুম পাচ্ছিল, ঝিমোচ্ছিল, কিন্তু যেই এ সমস্ত কাজকর্ম পেয়ে গেছে অমনি প্রচণ্ড এনার্জি, কিছুতেই শুনবে না। বলছি তোকে করতে হবে না, তুই চুপ করে সোফায় বস, লিফটে যখন উঠবো তোকে ডেকে নেব। না হবে না, ও সব কাজেই হেল্প করবে। হোটেল রুমে পৌঁছে গেছি। রুমটা বেশ বড়, একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতন। সোফা, কফি টেবিল রয়েছে, একটা ছোট ডাইনিং টেবিল রয়েছে, টিভি রয়েছে, আর একটা অফিস সেট আপও করা আছে। বেশ অনেক দিন পর এরকম একটা ডেস্কটপ সেট আপ দেখতে পেলাম। আর একটা ছোট কিচেনও রয়েছে। আমার মনে হয় যেহেতু Ottawa রাজধানী শহর, অনেকেই হয়তো অফিসিয়াল কাজকর্মের জন্য আসে, এখানে অফিসের কাজ করে, সেই জন্যই বোধহয় এরকম একটা সেট আপ রয়েছে। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কাল সকাল সকাল আর একটু Ottawa ঘুরে তারপরে আমরা রওনা দেব মন্ট্রিয়েলের উদ্দেশ্যে। কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!